Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Anko Guru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচনা মোবাইল নিউমেরোলজি। এই যে মোবাইল আমাদের জীবনে একটা আমাদের অঙ্গ হয়ে গেছে, যেটা ছাড়া আমাদের কোনোভাবেই চলবে না বা চলে না এখন। তো সেই মোবাইলের যে নাম্বার, সেই নাম্বারটাও আমাদের একটু বিবেচনা করে নেওয়া দরকার। কারণ কি আমরা সবাই জানি আমাদের ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার বের করে আমরা এর আগের ভিডিওতে শিখেছি। তো আমাদের যে ড্রাইভার নাম্বার আছে, তো আমাদের যে মোবাইল নাম্বার, সেটাও আমাদের সেই ড্রাইভার নাম্বারের ফ্রেন্ডলি নাম্বার হতে হয়। তখনই আমরা আমাদের জীবনে সাকসেস প্লাস হেলথ সব কিছুই সে পাবো। কেন কি দেখুন, আমরা সব এটা তো জানি যে 9টা আমাদের নাম্বার থাকে, 1 2 3 4 থেকে 9 অবধি। তো সেই 9টা নম্বরই তো কোনো না কোনো গ্রহ রিপ্রেজেন্ট করছে। একের জন্য সূর্য, দুইয়ের জন্য চন্দ্র। তো যখন আপনার মোবাইল নাম্বারে কোনো একটা নাম্বার খুব বেশি থাকবে বা কোনো একটা নাম্বার থাকবে না, তো তখন তো সেই গ্রহগুলোরও পাওয়ার বেশি কম এরকম হবে। তো আপনার ফোন নম্বরটাও খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া দরকার বা নিলে খুব ভালো হয়। কেন কি আমরা নেমের ক্ষেত্রেও জেনেছি যে নাম্বার সবসময় আমাদের 1, 5, 6 এবং 3-এ আসা ভালো। তো মোবাইল নাম্বারটাও সেম, সব কিছু বিবেচনা কিন্তু আপনার ডেট অফ বার্থ থেকেই হবে। আপনার যে নাম্বার, মানে ডেট অফ বার্থের যে নাম্বার, সেই জায়গায় আপনার যে ড্রাইভার কন্ট্রাক্টর, সেই ড্রাইভার কন্ট্রাক্টরের অনুসারে যদি আপনি মোবাইল নাম্বার, আপনার নেম নাম্বার, আপনার যাবতীয় গাড়ি নাম্বার যদি আপনি নিয়ে আসেন, দেখবেন আপনার লাইফটা খুব স্মুথলি চলছে। তো আমাদের মোবাইল নাম্বার দেখুন, সামনের যে 4-5টা ডিজিট আমরা ইচ্ছা করলেও পাই না, সেটা আমাদেরকে কোম্পানি দিয়ে থাকে। কিন্তু তারপরে যে মোটামুটি 4-5টা নাম্বার আরও লাস্টের, সেটা কিন্তু আমরা ইচ্ছা করলে আমাদের চয়েসফুলভাবে নিতে পারি। কি কি নাম্বার আপনি রাখতে পারেন বা আপনার রাখা ভালো হবে, যে নাম্বারগুলো রাখলে পরে আপনি জীবনের সাকসেস বা আপনার জীবন অনেক যে প্রবলেমগুলো কিছু কিছু কিন্তু কেটে যায়। আমরা যদি দেখি যে ধরুন কারোর মোবাইল নাম্বারে যদি 28 কিংবা 82 থাকে, তো আপনি আপনাদের যাদের কাছেই আছে আপনারা ফলো করবেন, আপনাদের হসপিটাল হেলথ ইস্যু এরকম কিন্তু একটা প্রবলেম থেকেই যায়। আপনার না হোক আপনার বাড়িতে, মানে আপনার কাছে যখনই একটা নাম্বার 4-5 বছর 6 বছর ধরে থাকা শুরু করবে বা আপনি রাখবেন, তখন সেই নাম্বারে যে ভাইব্রেশন আপনার জীবনে কিন্তু কাজ করবে। তো এরকম কিছু খারাপ যে কম্বিনেশন আমরা তো জানি না, আমরা রেখে দিই। যেরকম কারো নাম্বারে যদি মাল্টিপাল 7 আসে, ধরেন 7 7 7 এরকম যদি 7 আসে একসঙ্গে হোক বা মোবাইলের মধ্যে 4-5 বার 7, সেই মানুষটারও কিন্তু দেখবেন হেলথ খারাপ হতে পারে, বা কাউকে কিছু দিলেও মানে ধোকা আর কি জীবনে, যেটা অনেক সময় ধোকা খেতে পারে, সে রিলেশন ধোকা হোক বা ধরুন কাউকে কিছু দিলেও সেটা পাচ্ছে না, বা কারোর সঙ্গে কোনো কিছু কোথাও গেল সেখানে একটা ধোকা খেয়ে হয়ে গেল, মানে যে কোনোভাবে সে টাকা পয়সা শুধু না, রিলেশন সম্পর্ক অনেক রকম হয়। তো সেরকম কিছু কিছু কম্বিনেশন আমাদের একদমই ঠিক না। যদি কারো মোবাইলে ধরুন যে 86 আসছে, 86 কিংবা 68, বিশেষ করে আমি লাস্টের 4 ডিজিট বা 5 ডিজিট এরকমটা বলছি, আপনি লাস্টে, কারণ সামনেরটা আমরা ইচ্ছা করলেও পাই না, যেটা আমরা নিজের চয়েস অনুসারে নিতে পারি আমি সেটার কথা বলছি। এই নাম্বার যদি কারো মোবাইলে থাকে বা কারো কম্বিনেশনে থাকে, তো আপনি ভাববেন যে না, আমি তো আজকে ভালো আছি, কিন্তু এটা মনে রাখবেন আপনার সার্জারি অবধি হতে পারে শরীরে, সেটা যে কোনো ব্যাপারেই হোক, কিন্তু সার্জারি শরীরে আপনার কাছে যদি সেই নাম্বার 3 বছর 5 বছর 10 বছর এরকম অবধি আপনি সেই নাম্বারটাকে রাখেন, তো এইসব নাম্বার আপনাদের শরীরে সার্জারি অবধি করিয়ে দেয়। তো আপনারা চেষ্টা করবেন যে এই কম্বিনেশনগুলো না রাখার। তো কিছু কিছু এমন ভালো কম্বিনেশনও আছে। তো আজকে আমরা শুধু নেগেটিভ কম্বিনেশনগুলো আপনাদেরকে জানাবো, পরবর্তী ভিডিওতে আমরা কী কী ভালো কম্বিনেশন, কী কী কম্বিনেশন রাখলে আমাদের জীবনে সাকসেস হবে, আপনি কোন প্রফেশনে আছেন সেই প্রফেশন অনুসারে আপনি কোন জিনিসগুলো রাখতে পারেন, তো সেগুলোও কিন্তু আপনারা জানবেন আমাদের পরবর্তী ভিডিওতে। আর মোবাইলে সর্বদা চেষ্টা করবেন 2, 7, 8 এই নাম্বারগুলোকে মানে যত কম রাখা যায়। অনেকে আছে নাম্বারকে খুব ইজি করার জন্য 4 4 4 4 4 নিয়ে নিল বা 8 8 8 8 নিয়ে নিল। যখনই আপনি 4 4 কিংবা 8 8 খুব বেশি নেবেন, তখন দেখবেন আপনার জীবনে মানে খুব স্ট্রাগল যাচ্ছে। মোবাইল নাম্বারও আমাদের কাজ করে, আমাদের জীবনের সঙ্গে যা যা জিনিস জোড়ে সব কিছু কিন্তু আমাদের সঙ্গে আমরা তার সুফলও পাই, তার কুফলটাও পাই। তাই একটা নাম্বারকে আপনারা এত নর্মালভাবে না নিয়ে সেটাকে আপনারা বিবেচনা করে নিন। আর মোবাইল নিউমেরোলজি একটা এমন জিনিস যেটা অনেক বড় একটা বিষয়, একদিনের কোনো মানে ভিডিওতে কোনোভাবেই সেটা আপনাদেরকে বোঝানোও সম্ভব না, আপনারাও বুঝতে পারবেন না। আপনারা ভিডিওগুলো দেখুন, আমরা এর পরবর্তী ভিডিওতে আরও সুন্দরভাবে আলোচনা করব। নমস্কার।